এই হলুদ আর গোলাপির কম্বিনেশনে গোপাল সোনা যে ড্রেসটা বানিয়েছি আজকে সেটারই ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো এই সুন্দর ড্রেসটি খুবই সহজে নিজের হাতে বাড়িতে বানানোর জন্য স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর আমি কেয়া, আমার চ্যানেল কেয়াস লাইফে আপনাদের সবাইকে জানাই স্বাগত। তো চলুন দেরি না করে ভিডিওটা ঝটপট শুরু করা যাক। প্রথমেই আমরা বেসটা বানিয়ে নেব। তার জন্য আমি হলুদ রঙের একটা কাপড় নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো রঙের কাপড় নিতে পারেন। এটা ছিল ষাট ইঞ্চি লম্বা এবং সাড়ে চার ইঞ্চি চওড়া, যেটার তিনটে দিক এইভাবে মুড়ে সেলাই করে নিয়েছি। এবার মুড়ে সেলাই করে নেওয়ার পরে এটা হয়ে গেছিল চার ইঞ্চি চওড়া। এবার এটাকে ঠিক এইভাবে ভাঁজ করে করে বানিয়ে নেব। আপনারা যারা গোপাল সোনার জন্য জামা তৈরি করেন তারা আশা করি এই স্টেপটা ভালোভাবেই পারবেন। এইভাবে ঘন ঘন করে ভাঁজ করে সেলাই করে নিয়েছি। আপনারা আপনাদের গোপাল সোনার কোমরের মাপ অনুযায়ী এটার কোমর রাখবেন। আমার গোপাল সোনার কোমরের মাপ ছয় ইঞ্চি, তাই আমি এখানে কোমরটাও রেখেছি ছয় ইঞ্চি। আমাদের বেশ একদম রেডি। এবার আমরা সাইডের যে পাতার মতো ডিজাইনটা আছে সেটা করে নেব। তার জন্য আমি একটা পাঁচ ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি স্কোয়ার শেপের নেট ফেব্রিক নিয়েছি। এবার এটাকে কোনাকুনি ভাঁজ করে নিয়েছি। এবার আবারও এটাকে দুটো কনকে একসাথে করে তিন কোনা করে ভাঁজ করে নিতে হবে। ভাঁজগুলো যখন করবেন তখন দেখবেন সবকটা ভাঁজ যেন সমান হয়, তাহলে পাতার মতো যে শেপটা হবে সেটা খুব সুন্দর আসবে। এবার ভিডিওটা ভালোভাবে দেখুন কিভাবে ভাঁজটা করছি আমি। আবারও ঠিক মাঝখানটা এইভাবে আঙুল দিয়ে চেপে ধরে ভাঁজ করে নিয়েছি এবং দুটো দিককে আরও একটা করে ভাঁজ করে নিয়েছি। ভিডিওটা ভালোভাবে দেখলে খুব সহজেই আপনারা এটা বানাতে পারবেন। দেখুন কি সুন্দর পাতার মতো একটা ডিজাইন চলে এসেছে। এবার এটা নিচের দিকটা ছুঁচ সুতো দিয়ে সিকিওর করে নিয়েছি। দেখুন খুব সুন্দর ডিজাইনটা চলে এসেছে। এইভাবে আমাদেরকে সবকটা বানিয়ে নিতে হবে। এবার আমরা যে বেসটা রেডি করে রেখেছিলাম তার একদম শেষের দিকে এই পাপড়িগুলোকে একটা একটা করে লাগিয়ে দিয়েছি।
ঠিক এইভাবে পাশাপাশি আমি ছুঁচ সুতো দিয়ে এগুলোকে সেলাই করে দিয়েছি। আপনারা চাইলে এখানে আঠার ব্যবহারও করতে পারেন। এইভাবে চারিদিকটাকে লাগিয়ে নিতে হবে। এবার ভেতরের দিকে নেটের যে এক্সট্রা ফেব্রিকগুলো আছে ওগুলোকে কাঁচি দিয়ে কেটে দিয়েছি। এবার রিবন দিয়ে তৈরি এরকম ছোট ছোট গোলাপগুলোকে পাপড়ির নিচের দিকে এগুলোকে লাগিয়ে দিয়েছি। এই ফুলগুলো যদি আপনারা নিজেরা বানাতে চান তাহলে এর ভিডিও আমার চ্যানেলে আগেই দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। খুবই সহজে রিবন দিয়ে এই ফুলগুলো তৈরি করে নেওয়া যায়। ঠিক একইভাবে এই গোলাপগুলোকেও আমি লাগিয়ে নিয়েছি। এবার একটা গোল্ডেন কালারের লেসকে গোলাপের একটু নিচের দিকে রাউন্ড করে আবারও লাগিয়ে নিয়েছি। ড্রেসটা এখনই কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছিল, তবুও আমাদের ড্রেসটা এখনো কমপ্লিট হয়নি। এবার এটার কোমরের দিকে নেফাটা বানিয়ে নিতে হবে। তার জন্য আমি একটা আট ইঞ্চি লম্বা এবং দুই ইঞ্চি চওড়া হলুদ রঙের কাপড় নিয়ে নিয়েছি। এবার এটাকে ঠিক এইভাবে মুড়ে প্রথমে সামনের দিকে এবং তারপর পিছনের দিকে মুড়ে সেলাই করে নিতে হবে। এবার আমি এর ভেতরে একটা উলকে ঢুকিয়ে দিয়েছিলাম। এবার এরকম ছোট্ট ছোট্ট গোল্ডেন কালারের বিটসগুলোকে এক একটা পাপড়িতে লাগিয়ে দিয়েছি। এবার ওপরের অংশটা তৈরি করে নেব। তার জন্য পনেরো ইঞ্চি লম্বা এবং তিন ইঞ্চি চওড়া একটা হলুদ রঙের কাপড়কে নিয়ে সেটাকে লম্বা লম্বি একটা ভাঁজ করে নিয়েছি, তারপর সেলাই করে নিয়েছি। এবার এটাকে ফ্লিপ করে নিতে হবে। ফ্লিপ করে নেওয়ার পরে এর একটা দিকে গোল্ডেন কালারের লেসটা লাগিয়ে নেব। এবার লেসটাকে একই দিকে রেখে এটাকে দুই ভাঁজ করে সেলাই করে নেব নিচের দিকটা। এবার নিচের দিকটা সেলাই হয়ে গেলে নিচের দিকটা আরও একটু পেছনের দিকে মুড়ে সেলাই করে নিয়েছি। আর এরও ভেতরে একটা পিঙ্ক কালারের উলকে ঢুকিয়ে দিয়েছি।
আমাদের ড্রেস একদম রেডি। ড্রেসটা সামনের থেকে দেখতে আরোই সুন্দর লাগছিল। ঠিক এইভাবে আপনারা চাইলে এই ড্রেসটা খুবই সহজে বাড়িতেই বানিয়ে নিতে পারেন। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন। ধন্যবাদ।